মূর্খ যখন জীবনের প্রথম ট্রেন দেখতে যায়, গল্পটি শুনুন। এক গ্রামে বাস করত এক মূর্খ লোক। সেই লোকটি জীবনে কোনোদিন ট্রেন দেখেনি, তবে তার মনে বড় ইচ্ছে ছিল ট্রেন দেখার। তাই সে গ্রামের অন্য এক লোককে জিজ্ঞেস করলো, এই শোন, আমি তো ট্রেন দেখার জন্য ঢাকা যাচ্ছি, বলতো ট্রেন দেখতে কেমন? আমি তো আর কোনোদিন ট্রেন দেখিনি, তাই তোকে জিজ্ঞেস করলাম। না বললে আমি তো আর চিনবো না, তুই আমাকে ভালো করে বুঝিয়ে দে। তখন লোকটি বলল, ট্রেন দেখতে অনেকটা বড়, মাঝে মাঝে নিচ দিয়ে পানি বের হয় এবং উপর দিয়ে ধোঁয়া বের হয়। এ কথা শুনে লোকটি ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। ঢাকা পৌঁছে এদিক সেদিক খুঁজতে লাগলো, কিন্তু কোথাও সে ট্রেন পেল না। পাবেই বা কি করে, সে তো ট্রেন চেনে না, দেখলেও তো সে ট্রেন চিনতে পারবে না। যা হোক, এক পর্যায়ে এক লোক রাস্তার সাইডে বসে পেশাব করছিল এবং বিড়ি খাচ্ছিল। এবার মূর্খ লোকটি খেয়াল করে দেখলো নিচ দিয়ে পানি পড়ছে আর উপর দিয়ে ধোঁয়া বের হচ্ছে। মূর্খ লোকটি লাফ দিয়ে লোকটির পিঠে উঠে বলল, এই ট্রেন পাইছি রে, ট্রেন পাইছি।
<laughs> No, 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 no.